যারা ফিলিস্তিনের সমর্থন আর ইসরায়েলের আগ্রাসনের বিরুদ্ধে প্রোগ্রামকে বানচাল করে দেওয়ার ষড়যন্ত্র করেছে, এরা হলো ইসরায়েলের দালাল, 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 ঠিক কিনা বলেন?
তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, ফিলিস্তিন, ফিলিস্তিন।
সিলেটের মানুষ, ঢাকার মহাসমাবেশ বন্ধ হতে পারে, কিন্তু আগামীর পথ উন্মোচন হয়ে গেছে। প্রয়োজনে আমরা সিলেট, চট্টগ্রাম, ঢাকা যতটা বিভাগ রয়েছে বিভাগীয় মহাসমাবেশ করবো ইনশাআল্লাহ। রাজি আছেন কিনা বলেন? আরে আমার নাম তাহেরি সাহেব। তাহেরি সাহেবকে বাংলাদেশের 49টা রাজনীতি দল এক টাকা দিয়ে কিনতে পারে নাই। যদি কোনো বাংলাদেশের কোনো মায়ের সন্তান মার দুধ পান করে থাকো, আমার বিরুদ্ধে অপবাদ দেওয়ার আগে চ্যালেঞ্জ করলাম, একটা টাকা খেয়েছি প্রমাণ দে, আর দিতে না পারলে তোরা হলি জাতির সবশ্রেষ্ঠ মুনাফিক। কথা বলেন ঠিক না বেঠিক? 26 তারিখটা খুব সাহসের, 26 তারিখটা খুব চেতনার, 26 তারিখটা খুব শক্তি প্রদর্শনের, 26 তারিখটা খুব মেধার, 26 তারিখটা অত্যন্ত আবেগের। এই জন্য 26 বছর বয়সটাও খুব চমৎকার। এই বয়সটা চেতনার বয়স, এই বয়সটা সংগ্রামের বয়স। কথা বলেন ঠিক কিনা? এই দেশ বৈষম্যহীন বাংলাদেশ, আমরা দেশে বৈষম্য চাই না। কথা বলেন ঠিক কিনা? আর এই প্রোগ্রামটাকে বানচাল করার জন্য যারা প্রশাসনের কানকে ভারী করেছে, এরাই হলো ইসরায়েলের দালাল। আগামীতে সংগ্রাম ও ইসরায়েলের বিরুদ্ধে হবে। এই বাংলার জমিনে যারা ইসরায়েলের দালাল আছে তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা হবে ইনশাআল্লাহ। কথা বলেন ঠিক না বেঠিক? আগামীতে আমরা বুঝিয়ে দিব, খালের মধ্যে বাদ দেওয়া যায়, নদীর মধ্যে বাদ দেওয়া যায়, নদীর মধ্যে বাদ দেওয়া যায়, কিন্তু মহাসাগরে বাদ দেওয়া যায় না।
মধ্যে বাদ দেওয়া যায়, নদীর মধ্যে বাদ দেওয়া যায়, নদীর মধ্যে বাদ দেওয়া যায়, কিন্তু মহাসাগরে বাদ দেওয়া যায় না।
আহলে সুন্নাত ওয়াল জামাত এখন একটি মহাসাগরের নাম, কথা বলেন ঠিক না বেটে?
আহলে সুন্নাত ওয়াল জামাত এখন একটি মহাসাগরের নাম, ঠিক না বেটে?
কেউ হতাশ হবেন না, কেউ চিন্তিত হবেন না।
কেউ হতাশ হবেন না, কেউ চিন্তিত হবেন না।
আল্লাহ বলছেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন।
আল্লাহ বলছেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন।
নিরাশ হয়ো না, হতাশ হয়ো না, বিজয় তোমাদেরই হবে যদি তোমরা মুমিন হতে পারো।
নিরাশ হয়ো না, হতাশ হয়ো না, বিজয় তোমাদেরই হবে যদি তোমরা মুমিন হতে পারো, ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? তা আমরা ঐক্যবদ্ধ থাকতে চাই কি চাই না?
তা আমরা ঐক্যবদ্ধ থাকতে চাই কি চাই না?
আর যারা চাই কি চাই না?
চাই কি চাই না?
ইনশাল্লাহ আমরা এমন এমন অনেক দরবার আছে, একটা দরবারে আমরা মহাসমাবেশ করতে পারি।
ইনশাআল্লাহ আমরা এমন এমন অনেক দরবার আছে, একটা দরবারে আমরা মহাসমাবেশ করতে পারি।
কথা বলেন ঠিক না বেটি?
কথা বলেন ঠিক না বেটি?
আল্লাহ যেন আমাদের সকল সুন্নিদেরকে ঐক্যবদ্ধ হয়ে আগামীর প্রত্যেকটা মিশন এবং মিশনকে স্বতঃস্ফূর্তভাবে ইমানি চেতনায় বাস্তবায়ন করার তৌফিক দান করে বলেন আমিন।
আল্লাহ যেন আমাদের সকল সুন্নিদেরকে ঐক্যবদ্ধ হয়ে আগামী প্রত্যেকটা মিশন এবং মিশনকে স্বতঃস্ফূর্তভাবে ইমানি চেতনায় বাস্তবায়ন করার তৌফিক দান করে।
তবে এটাও সত্য কথা, স্রোতের প্রতিকূলে বাদ দেওয়া হলে স্রোতের গতি আরো দ্বিগুণ বাড়ে।
তবে এটাও সত্য কথা, স্রোতের প্রতিকূলে বাদ দেওয়া হলে স্রোতের গতি আরো দ্বিগুণ বাড়ে, ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? আমার মনে হয় সুন্নিরা ঘুমন্ত ছিল, দেখছেন তো অনলাইন অফলাইনে যেখানে গিয়েছি সেখানে খুব সুন্দর দেখা গেছে।
আমার মনে হয় সুন্নিরা ঘুমন্ত ছিল, দেখছেন তো অনলাইন অফলাইনে যেখানে গিয়েছে সেখানে খুব সুন্দর দেখা গেছে।
এইরকম সুন্নতের পরিবেশ আগে ছিল।
এইরকম সুন্নতের পরিবেশ আগে ছিল।
ইনশাল্লাহ আমরা দূরে থাকতে চাই না, আমরা এক ঘরে বাস করতে চাই ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ আমরা দূরে থাকতে চাই না, আমরা এক ঘরে বাস করতে চাই ইনশাআল্লাহ, ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন? ফিলিস্তিন শুধুমাত্র একটি মানচিত্রে অঙ্কিত হওয়ার নাম নয়, ফিলিস্তিন মুসলমানদের হৃদয়ে।
ফিলিস্তিন শুধুমাত্র একটি মানচিত্রে অঙ্কিত হওয়ার নাম নয়, ফিলিস্তিন মুসলমানদের হৃদয়ে,
কথা বলেন ঠিক কিনা?
এই ফিলিস্তিনের স্বাধীনতা যদি আমরা রক্ষা করতে হয়, ফিলিস্তিনের সার্বভৌমত্ব যদি রক্ষা করতে হয়, সারা বিশ্বের মুসলমানদেরকে ঐক্যবদ্ধ হতে হবে।
এই ফিলিস্তিনের স্বাধীনতা যদি আমরা রক্ষা করতে হয়, ফিলিস্তিনের সার্বভৌমত্ব যদি রক্ষা করতে হয়, সারা বিশ্বের মুসলমানদেরকে ঐক্যবদ্ধ হতে হবে।
ইসরায়েল সন্ত্রাসী ইহুদিবাদকে আমরা ঐক্যবদ্ধভাবে ইনশাল্লাহ দাফন করে দিব, ঠিক না বেঠে?
ইসরায়েল সন্ত্রাসী ইহুদিবাদকে আমরা ঐক্যবদ্ধভাবে ইনশাআল্লাহ দাফন করে দিব, ঠিক না ঠিক?
অলরেডি আজকে ইসরায়েলে দেখতেছেন তো, আমেরিকাতে যে দাবানল জ্বলে পুড়ে যাচ্ছিল, আজকে ইসরায়েলে সেই আগুন দিয়ে অটোমেটিকলি পুড়ে ছারখার হয়ে যাচ্ছে।
অলরেডি আজকে ইসরায়েলে দেখতেছেন তো, আমেরিকাতে যে দাবানল জ্বলে পুড়ে যাচ্ছিল, আজকে ইসরায়েলে সেই আগুন দিয়ে অটোমেটিকলি পুড়ে ছারখার হয়ে যাচ্ছে।
ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ।
ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ।
আপনারা জবান খুলে বলুন, আল্লাহর ধরা কি নরম না শক্ত?
আপনারা জবান খুলে বলুন, আল্লাহর ধরা কি নরম না শক্ত?
আরো বড় করে, নরম না শক্ত?
আরো বড় নরম না শক্ত?
সুন্নিদেরকে টেক দিবা না।
সুন্নিদেরকে টেক দিবা না।
এক বেয়াদব
এক বেয়াদব বলছে,
বলছে আমাকে নাকি কোন রাজনৈতিক দল টাকা দিয়া কিনে, টাকা দিয়ে আমাকে লেলায় দেয়।
আমাকে নাকি কোন রাজনৈতিক দল টাকা দিয়া কিনে, টাকা দিয়ে আমাকে লেলাই দেয়।
আরে আমার নাম তাহিরি সাহেব, তাহিরি সাহেবকে বাংলাদেশের 49টা রাজনীতি দল এক টাকা দিয়ে কিনতে পারে নাই।
আরে আমার নাম তাহিরি সাহেব। তাহিরি সাহেবকে বাংলাদেশের 49টা রাজনৈতিক দল কিনতে পারে নাই।
যদি কোনো বাংলাদেশের কোনো মায়ের সন্তান মার দুধ পান করে থাকো, আমার বিরুদ্ধে অপবাদ দেওয়ার আগে চ্যালেঞ্জ করলাম, একটা টাকা খেয়েছি প্রমাণ দে, আর দিতে না পারলে তোরা হলি জাতির সবশ্রেষ্ঠ মুনাফিক।
মায়ের সন্তান পান অপবাদ দেওয়ার আগে চ্যালেঞ্জ করলাম, খেয়েছি প্রমাণ দে, দিতে না পারলে তোরা হলি জাতির সর্বশ্রেষ্ঠ মুনাফিক।
কথা বলেন ঠিক না বেঠি?
তাকবীর, নারে রিসালাত, নবী আলীর দুশমনেরা, আল্লামা পীর Mufti গিয়াসউদ্দিন তাহেরী সাহেব।
খাইলে তোরা খাইছ,
খাইলে তোরা খাইছ,
জমিন নিলে তোরা নিছস, দলের মধ্যে তিন ভাগ করছস, এক ভাগ ঝগড়া করছস, আরেক ভাগ মিল্লা রইছস, আরেক ভাগ আন্দোলন করছস।
জমিন নিলে তোরা নিছস, দলের মধ্যে তিন ভাগ করছস, এক ভাগ ঝগড়া করছস, আরেক ভাগ মিল্লা রইছস, আরেক ভাগ আন্দোলন করছস।
দিনে একটার সাথে মিল্লা রইছস, রাতে আরেকটার সাথে খাইছস, খাইলে তোরা খাইছস।
দিনে একটার সাথে মিল্লা রইছস, রাতে আরেকটার সাথে খাইছস, খাইলে তোরা খাইছস।
সুন্নিরা কখনো টাকা খাওয়ার রাজনীতি করে না, কথা বলেন ঠিক না বেঠে?
সুন্নিরা কখনো টাকা খাওয়ার রাজনীতি করে না, ঠিক না?
আরে হাত তুলে বলো ঠিক কিনা বলো? সিলেটের মানুষ, ঢাকার মহাসমাবেশ বন্ধ হতে পারে, কিন্তু আগামীর পথ উন্মোচন হয়ে গেছে।
সিলেটের মানুষ ঢাকার মহাসমাবেশ বন্ধ হতে পারে, কিন্তু আগামীর পথ উন্মোচন হয়ে গেছে।
প্রয়োজনে আমরা সিলেট, চট্টগ্রাম, ঢাকা যতটা বিভাগ রয়েছে বিভাগীয় মহাসমাবেশ করবো ইনশাআল্লাহ।
প্রয়োজনে আমরা সিলেট, চট্টগ্রাম, যতটা বিভাগ রয়েছে বিভাগীয় মহাসমাবেশ করবো ইনশাআল্লাহ।
রাজি আছেন কিনা বলেন? আল্লাহ যেন আমাদের সকলকে কবুল করে।
আল্লাহ যেন আমাদের সকলকে কবুল করে।
এই জন্য যুবকদেরকে বলবো, যারা পরিশ্রম করে, যারা অনলাইন অফলাইনে যারা দিন রাত পরিশ্রম করে অধীর আগ্রহ নিয়ে 26 তারিখকে লালন করেছেন, মনে রাখবেন 26 তারিখটা খুব সাহসের, 26 তারিখটা খুব চেতনার, 26 তারিখটা খুব শক্তি প্রদর্শনের, 26 তারিখটা খুব মেধার, 26 তারিখটা অত্যন্ত আবেগের।
এজন্য যুবকদেরকে বলবো, যারা পরিশ্রম করে, অনলাইন অফলাইনে যারা দিন রাত পরিশ্রম করে অধীর আগ্রহ নিয়ে 26 তারিখকে লালন করেছেন, মনে রাখবেন 26 তারিখটা খুব সাহসের, 26 তারিখটা খুব চেতনার, 26 তারিখটা খুব শক্তি প্রদর্শনের, 26 তারিখটা খুব মেধার, 26 তারিখটা অত্যন্ত আবেগের।
এই জন্য 26 বছর বয়সটাও খুব চমৎকার।
এই জন্য 26 বছর বয়সটাও খুব চমৎকার।
এই বয়সটা চেতনার বয়স, এই বয়সটা সংগ্রামের বয়স।
এই বয়সটা চেতনার বয়স, এই বয়সটা সংগ্রামের বয়স।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
যুবকরা কি এক আছো তোমরা ইনশাআল্লাহ?
যুবকরা কি এক আছো তোমরা ইনশাআল্লাহ?
ফিলিস্তিনকে সমর্থন জানিয়ে কি এক আছো?
ফিলিস্তিনকে সমর্থন জানিয়ে কি এক আছো?
যারা ফিলিস্তিনের সমর্থন আর ইসরায়েলের আগ্রাসনের বিরুদ্ধে প্রোগ্রামকে বানচাল করে দেওয়ার ষড়যন্ত্র করেছে, এরা হলো ইসরায়েলের দালাল, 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 ঠিক কিনা বলেন?
যারা ফিলিস্তিনের সমর্থন আর ইসরায়েলের আগ্রাসনের বিরুদ্ধে প্রোগ্রামকে ষড়যন্ত্র ঠিক কিনা বলেন? তাকবীর, আল্লাহু আকবার, নারে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, আহলে সুন্নাত ওয়াল জিন্দাবাদ, জিন্দাবাদ। ফিলিস্তিন, ফিলিস্তিন জিন্দাবাদ, জিন্দাবাদ। নবী আলীর দুশমনেরা হুঁশিয়ার সাবধান।
আল্লাহু আকবার জোরে বলেন। আল্লাহ যেন এই সিলেট বিভাগের এই বাবা শাহজালাল ইয়ামানী রহমতুল্লাহ আলাইহির এই যে পুণ্যভূমি, এই পুণ্যভূমিকে যেন আল্লাহ পাক রাব্বুল আলামিন ইমানি চেতনা দ্বারা ভরপুর করে, কথা বলেন আমিন।
আল্লাহ যেন এই সিলেট বিভাগের এই বাবা শাহজালাল ইয়ামানী রহমাতুল্লাহ আলাইহির এই যে পুণ্যভূমি, এই পুণ্যভূমিকে যেন আল্লাহ পাক রাব্বুল আলামিন ইমানি চেতনা দ্বারা ভরপুর করে, কথা বলেন আমিন।
আপনারা দেখেছেন আমি গত কয়েকদিন আগেও ফুলতলি সাফিল্লাহ দরবার শরীফে আমি গিয়েছি এবং আমাদের ওই দরবারের পক্ষ থেকে বিবৃতি দিয়েছেন, আমাদের মহাসমাবেশকে সমর্থন জানিয়েছেন।
আপনারা দেখেছেন আমি গত কয়েকদিন আগেও ফুলতলি ইসলামিয়া দরবার শরীফে গিয়েছি এবং আমাদের ওই দরবারের পক্ষ থেকে বিবৃতি দিয়েছেন, আমাদের মহাসমাবেশকে সমর্থন জানিয়েছেন।
আগেই বলেছি আমরা সকলে এখন অনেক দূরত্ব যা ছিল সব দূরত্বের অবসান করতে হবে, এই জন্য করতে হবে কারণ হায়ানার দলরা মুখে ইসলামের কথা বলে, তাদের ভিতরে ইসলাম নাই।
আগেই বলেছি আমরা সকলে এখন অনেক দূরত্ব যা ছিল সব দূরত্বের অবসান করতে হবে, এই জন্য করতে হবে, হায়ানার দলরা মুখে ইসলামের কথা বলে, তাদের ভিতরে ইসলাম নাই।
সত্যিকার ইসলাম আছে আল্লাহর অলির প্রেমিকদের কাছে।
সত্যিকার ইসলাম আছে আল্লাহর ওলির প্রেমিকদের কাছে।
এই দেশে হলো ইসলাম আল্লাহর অলিদের দেশ, কথা বলেন ঠিক না বেঠে?
এই দেশে হলো আল্লাহর ওলিদের দেশ, কথা বলেন ঠিক না বেঠিক?
এই জন্য আপনারা সবাই ঐক্যবদ্ধ থাকবেন, হাতে হাত মিলাবেন, আর পিছিয়ে যাওয়ার সময় আল্লাহ আমাদের সকলকে কবুল করুক, আমিন বলেন।
এই জন্য আপনারা সবাই ঐক্যবদ্ধ থাকবেন, হাতে হাত মিলাবেন, আর পিছিয়ে যাওয়ার সময় আল্লাহ আমাদের সকলকে কবুল করুক, আমিন বলেন।
একটা আবেগের জায়গায় ফিনিশিং দিলাম, সারা বাংলাদেশের আবেগ, আল্লাহ যেন কবুল করে, আমিন কন।
একটা আবেগের জায়গায় সারা বাংলাদেশের আল্লাহ যেন কবুল আমিন কোন।
এন্তেজামিয়া কমিটির পক্ষ থেকে আমাকে বিষয় দেওয়া হয়েছে সামাজিক আলোচনা করার জন্য।
ইন্তেজামিয়া কমিটির পক্ষ থেকে আমাকে বিষয় দেওয়া হয়েছে সামাজিক আলোচনা করার জন্য।
আমি শুরুতে ওয়াজ শুরু করছি গরম দিয়ে, কারণ এই ডেটটা সারা বাংলাদেশের ঘরে ঘরে পর্যন্ত এই ডেটের আওয়াজটা পৌঁছে গেছিল।
আমি শুরু দিয়ে ওয়াজ শুরু করছি গরম দিয়ে, কারণ এই ডেটটা সারা বাংলাদেশের ঘরে ঘরে পর্যন্ত এই ডেটের আওয়াজটা পৌঁছে গেছিল।
আমি যদি একটা বার্তা না দিই তাহলে সেটা হক আদায় হবে না।
আমি যদি একটা বার্তা না দিই তাহলে সেটা হক আদায় হবে না।
আর এটার প্রথম মাঠ পর্যায়ে আমি নেমে কাজ করছি, ম্যানেজ করার জন্য সবচেয়ে বেশি কাজ আমি করেছি।
আর এটার প্রথম মাঠ পর্যায়ে আমি নেমে কাজ করছি, ম্যানেজ করার জন্য সব বেশি কাজ আমি করেছি।
মাইনাস নয় ম্যানেজ চাই, হিংসামুক্ত সুন্নিয়ত চাই, এই কাজটা আমি করেছি।
মাইনাস নয় ম্যানেজ চাই, হিংসা মুক্ত সুন্নিয়ত চাই, এই কাজটা আমি এবং যথেষ্ট পীর সাহেব আমাকে ছোট হইলেও আমাকে অনেক আদর করেন এবং তারা আমাকে
এবং যথেষ্ট পীর সাহেবরা আমাকে ছোট হইলেও আমাকে অনেক আদর করেন এবং তারা আমাকে অনেক স্নেহ করেন।